আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব সাগর এবং মহাসাগরত সংযোগ করা প্রণালী সম্পর্ক আলোচনা করব। তো শুরু করু, কারণ যে কোনো চাকরির পরীক্ষা দেখা যায় সাগর এবং মহাসাগরের সংযোগ এবং প্রণালীর পরা একেতিয়া দুইটা কোশ্চিন থাকে। তো অনেক ভাই কমেন্ট করেছিলেন, তার কমেন্টের ভিত্তিতে আনা হয়েছে ক্লাসটি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন। আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন শুরু করি আজকের মূল ভিডিও, সাগর মহাসাগরক সংযোগ করা প্রণালী সম্পর্ক। কোশ্চিন হল, উত্তর আমেরিকা আৰু উত্তর আমেরিকা আৰু দক্ষিণ আমেরিকাক কোনে সংযোগ করে? কোশ্চিন হল, উত্তর আমেরিকা আৰু দক্ষিণ আমেরিকাক সংযোগ কোনে করে? অপশন এতে আছে পানামা ইস্টিমাস, অপশন বিতে আছে সুইস খাল, অপশন সিতে আছে বেরিং প্রণালী, অপশন ডিতে আছে টেন ডিগ্রি চ্যানেল। তা আমার ইয়ার কারেক্ট অ্যান্সার হব কি? এটাই হলো কোশ্চিন। ইয়ার কারেক্ট অ্যান্সার হব এ নম্বর, পানামা ইস্টিমাসের সংযোগ করে উত্তর আমেরিকা আৰু দক্ষিণ আমেরিকাক সংযোগ করে পানামা ইস্টিমাস, উত্তর অপশন এ। তারপরে করি কোশ্চিন, এশিয়া আৰু উত্তর আমেরিকা মহাদেশক পেত্তিক করে। কোশ্চিন হলো, এশিয়া আৰু উত্তর আমেরিকা মহাদেশক পেত্তিক করে। অপশন এতে আছে পানামা খাল, অপশন বিতে আছে সুইস খাল, অপশন সিতে আছে বেরিং প্রণালী, অপশন ডিতে আছে টেন ডিগ্রি চ্যানেল। তো এশিয়া আৰু উত্তর আমেরিকা মহাদেশক পেত্তিক করে বেরিং প্রণালী, উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার। বেরিং প্রণালীয়ে এশিয়া আৰু উত্তর আমেরিকা মহাদেশক পেত্তিক করে, উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার।
তারপরে কোশ্চিন, উত্তর আটলান্টিক সাগর পথটি কাকে সংযোগ করে? কোশ্চিন হলো, উত্তর আটলান্টিক সাগরীয় পথ কাক সংযোগ করে? তো অপশন এতে আছে ইউরোপের পশ্চিম উপকূল আৰু উত্তর আমেরিকার পূব উপকূলক সংযোগ করে। অপশন বিতে আছে পানামা, অপশন সিতে আছে সুইস, অপশন ডিতে আছে বেরিং প্রণালী। আটলান্টিক মহাসাগরক সাগরীয় পথে সংযোগ করে ইউরোপ আৰু পশ্চিম উপকূল আৰু উত্তর আমেরিকার পূব উপকূলক সংযোগ করে।
হুম হুম।
উত্তর অপশন এ।
হ্যাঁ, ভালো লেখা কি ভালো করে জানো কি লেখে নেই।
কোশ্চিন হলো, সুইস খাল কাক সংযোগ করে? কোশ্চিন হলো, সুইস খাল কাক সংযোগ করে? অপশন এতে আছে ভারত মহাসাগর আৰু প্রশান্ত মহাসাগর। অপশন সিতে বিতে আছে পানামা ক্যানেল। অপশন সিতে আছে ভূমধ্য সাগর আৰু লোহিত সাগর। অপশন ডিতে আছে আরব সাগর আৰু আটলান্টিক মহাসাগর। তো সুইস খাল কাক সংযোগ করে, এটাই হলো কোশ্চিন। সুইস খাল সংযোগ করে ভূমধ্য সাগর আৰু লোহিত সাগর। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার, ভূমধ্য সাগর আৰু লোহিত সাগর। তারপরে কোশ্চিন, পানামা ক্যানেল কোন সাগরের লগত সংযোগ করে? কোশ্চিন হলো, পানামা ক্যানেল কোন সাগরের লগত সংযোগ করে? অপশন এতে আছে ভারত মহাসাগর আৰু প্রশান্ত মহাসাগর। অপশন বিতে আছে উত্তর মহাসাগর আৰু দক্ষিণ মহাসাগর। অপশন সিতে আছে আটলান্টিক আৰু প্রশান্ত মহাসাগর। অপশন ডিতে আছে লোহিত সাগর আৰু আরব সাগর সংযোগ করে। তা আমার এই কোশ্চিনের কারেক্ট অ্যান্সার হব আটলান্টিক মহাসাগর আৰু প্রশান্ত মহাসাগরক সংযোগ করে। উত্তর অপশন সি হব কারেক্ট অ্যান্সার, আটলান্টিক আৰু প্রশান্ত মহাসাগর। উত্তর অপশন সি হলো কারেক্ট অ্যান্সার।
তারপরে কোশ্চিন, এশিয়া আৰু ইউরোপক সংযোগ কোনে করে? এশিয়া আৰু ইউরোপক সংযোগ কোনে করে? অপশন এতে আছে পানামা খাল। কোশ্চিন হলো এশিয়া আৰু ইউরোপক সংযোগ কোনে করে? গ্রেড ফোর পেপার থ্রিতে পেপার ফোরে দিছেন দুই হাজার চব্বিশ সনে এই কোশ্চিনটা আসে, এশিয়া আর ইউরোপক সংযোগ কোনে করে? অপশন এতে আছে পানামা খাল, অপশন বিতে আছে সুইস খাল, অপশন সিতে আছে বেরিং প্রণালী, অপশন ডিতে আছে লোহিত আৰু আরব সাগর। তো এই কোশ্চিনের কারেক্ট অ্যান্সার হব সুইস খালে সংযোগ করে। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার, সুইস খাল, উত্তর অপশন বি। কোশ্চিন হলো আন্দামান নিকোবর পরা কোনটো জলভাগ পেত্তিক করে? কোশ্চিন হলো আন্দামান নিকোবরের পরা কোনটো জলভাগ পেত্তিক করে? অপশন এতে আছে দশ ডিগ্রি চ্যানেল, অপশন বিতে আছে বারো ডিগ্রি চ্যানেল, অপশন সিতে আছে আট ডিগ্রি চ্যানেল, অপশন ডিতে আছে ছয় ডিগ্রি চ্যানেল। তো আন্দামান নিকোবরের পরা কোনটো জলভাগ পেত্তিক করিছে? দশ ডিগ্রি চ্যানেলে পেত্তিক করিছে। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চিন, সাগর মহাসাগরক সংযোগ করে, অর্থাৎ দুটা সাগরের পানি সংযোগ করা কি বলে? কোশ্চিন হলো দুটা সাগরের পানি সংযোগ করা কি বলে? অপশন এতে আছে প্রপাত, অপশন বিতে আছে হ্রদ, অপশন সিতে আছে জলপ্রপাত প্রণালী, অপশন ডিতে আছে টেন ডিগ্রি চ্যানেল বলে। তে দুটা সাগরের পানি সংযোগ করাকে কি বলে? ইয়াকে বলা হয় জলপ্রপাত প্রণালী। উত্তর অপশন সি হলো কারেক্ট অ্যান্সার, জলপ্রপাত প্রণালী, উত্তর অপশন সি।
তারপরে কোশ্চিন, দুটা ভূমির মাজত সংকীর্ণ জলরাশি দুটা ভূমি সংযোগ করা জলরাশি কি বলে? কোশ্চিন হলো দুটা ভূমির মাজর সংকীর্ণ জলরাশি দুটা ভূমি সংযোগ করা জলরাশি কি বলে? অপশন এতে আছে টেন ডিগ্রি চ্যানেল বলে, অপশন বিতে আছে হ্রদ বলে, অপশন সিতে আছে জলপ্রপাত বলে, অপশন ডিতে আছে খাল বলে। দুটা ভূমির মাঝর সংকীর্ণ জলরাশি দুটা ভূমি সংযোগ করা জলরাশি কি বলে? চ্যানেল বলে। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, চ্যানেল বলে। উত্তর অপশন এ। কোশ্চিন হলো উত্তর আমেরিকা আৰু দক্ষিণ আমেরিকা মহাদেশক পৃথক করা সাগরের নাম কি? কোশ্চিন হলো উত্তর আমেরিকা আৰু দক্ষিণ আমেরিকা মহাদেশক পৃথক করা সাগরের নাম কি? অপশন এতে আছে ভারত মহাসাগর, অপশন বিতে আছে প্রশান্ত মহাসাগর, অপশন সিতে আছে সাইকোসি সাগর, অপশন ডিতে আছে আটলান্টিক মহাসাগর। তো উত্তর আমেরিকা আৰু দক্ষিণ আমেরিকা মহাদেশক পৃথক করা সাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার, প্রশান্ত মহাসাগর। তারপরে কোশ্চিন, এশিয়া আৰু অস্ট্রেলিয়া মহাদেশক পৃথক কোনে করে?